তো দেখতে পারতেছেন কত সুন্দর হচ্ছে তালের বড়া যেটাকে বলে। তো এটা হচ্ছে আজকে আমরা খাবো। তো দেখেন কত সুন্দর, একদম টাটকা। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে এই যে তাল দেখতেছেন, এই তালের বড়া রান্না করা হবে। তো এটা হচ্ছে নানু হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসছে। তো আমাকে আসলে দিতে বললো, ডিশ দিতে বলছে যে ডিশের উপর নাকি এটাকে আসলে বের করা হবে, তালের ভিতরের যেই রসটা আছে আর কি, তাল রস বলে যেটাকে, সেটা আসলে এখান থেকে বের করানো হবে। তো এটা প্রথমে ধুয়ে নিল নানু। এটা হচ্ছে নানু হচ্ছে ধুয়ে নিচ্ছে, বাট বানাবে হচ্ছে মা। তো পানি ফেলানো হয়ে গেছে। পানি ফেলানোর পরে এখন হচ্ছে ফাইনাল রাউন্ড। দেখেন চলতেছে কিভাবে। তাল কিন্তু অনেক ভালো, আমাদের গ্রামের ঐতিহ্য, এটা কিন্তু অনেক সুন্দর একটা সুস্বাদু একটা পিঠার জন্য আসলে বানানো হয় এটাকে। তো আজকে হচ্ছে তালের পিঠা বলবো না, আমাদের গ্রামের ভাষায় বলা হয় এটাকে তালের বড়া। আমি প্রথমেই বলে নিয়েছি এই জন্য। এটা চলতেছে। তো এটা হচ্ছে খোসা। তো ছোটোবেলায় কিন্তু এগুলো আগে এই খোসা এখানে ছিঁড়ে রাখতো, তারপর হচ্ছে এগুলো খাতাম। অনেক শক্ত দেখেন, ছিঁড়া যাচ্ছে না কেন। এই তালের বড়া খেতে খেতে অনেকদিন পরে আমরা সময় পাবো, খেতে খেতে সময় পাবো, যেতে যেতে সময় পাবো। ও এর ফাঁকে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে কি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি vlog video দেখতে পছন্দ করেন তাহলে আমাদের সাথেই থাকবেন আশা করি। Bro, this is the real life blog. এখানে সম্পূর্ণ রিয়েল লাইফের একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি আমি। এই যে যেইগুলো দেখতেছেন, এই যে খোসা, এগুলো খাতাম আমরা, সেগুলো আর কি নানু কেবল জিজ্ঞেস করলো, তো সেইগুলাই যে এগুলো খেতে কিন্তু আসলে অনেক ভালো লাগতো যখন আমরা খাতাম এগুলো। তো এটাকে খুবই সতর্কতার সাথে এটাকে ছাড়াতে হবে, কারণ এখানে কোনো মতেই খোসা থাকা যাবে না। খোসা থাকলেই কিন্তু প্রবলেম হবে। তো দেখেন ঘরে সকাল, কিন্তু এটা একটু দুপুরের একটু আগে, হ্যাঁ, এটা বানানো হচ্ছে।
একটু ফোকাস দিচ্ছে তাই না ক্যামেরায়। আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি যে কীভাবে আসলে তাল থেকে তালের রস ছাড়ানো হয়। তো এটাকে হচ্ছে এখন একটু আঘাত করা হবে। হ্যাঁ, এই যে আঘাত করতেছে। একটু পরে হচ্ছে এখান থেকে রস বেরোবে, যেটাতে বানানো হবে পিঠা, পিড়া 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 বড়া, সরি। তো অনেকে আসলে বলে তালের পিঠা, আসলে এটা তালের পিঠা না, এটা তালের বড়া। এখান থেকে বেরোবে আমাদের প্রিয় তালের রস। ওই যে আরো দুইটা আছে দেখছেন, মোট এই দুইটা দেখে হলে এখন আমাদের জন্য বড়া বানানো হবে, আর ওই দুইটা হচ্ছে রাখা হয়েছে। তো এই যে হচ্ছে আমি, কি অবস্থা, কেমন আছেন সবাই? গেঞ্জি পরা আছি, লুঙ্গি পরা আছে জন্য সামনে আসিনি। এটা বেরোচ্ছে, এই তো সব কয়টা ছাড়ানো হয়ে গেলে তারপর হচ্ছে এটার থেকে তাল চিপড়ে রস বের করানো হবে। কেমন লাগতেছে এটা আপনাদের কাছে? তো এইরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, কারণ আমি হচ্ছে আপনাদের সাথে এরকম ওয়াও, আশেপাশে শব্দ হলো তো, ডেইলি লাইফের, রিয়েল লাইফের, বাস্তব জীবনের সমস্ত কিছু তুলে ধরে থাকি আমি। Yes bro, this is vidburn lifestyle channel. এই চ্যানেলটায় আপনারা কিন্তু শুধু লাইফস্টাইল এবং কিছু মজাদার ভিডিও পাবেন, যেগুলো দেখে আপনারা জীবন সম্পর্কে কিছু জানতে পারবেন। ওকে ওকে, একটু ওয়েট করি, একটু পরে আসতেছি। তালের পিঠা নিয়ে চলে আসলাম আবারও। দেখেন বানানো হয়ে গেছে। এটা হচ্ছে আমাকে এগুলো খেতে দেওয়া হচ্ছে, যে বানাচ্ছে মা, নানু হচ্ছে এটাকে ছাড়িয়ে দিয়েছে আর মা হচ্ছে এটা বানাচ্ছে।
এই যে তালের বড়া, তালের বড়া খেতে খেতে অনেক সুন্দর। হ্যাঁ দেখছেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে একটু পরেই খাবো, আমি আগে ঘরে নিয়ে যাই যে আমার কয়টা, দেখি আর একটু দেয় কিনা। চুলায় ধরানো হয়েছে এটা, হ্যাঁ একদম হলুদ রাঙ্গা টকটকা হয়েছে। আর আজকে দেখেন একটু মেঘ হয়েছে, বাট অতটাও না, হ্যাঁ তাও অন্ধকার অন্ধকার কিরকম ভাব আসছে। আবার চারিপাশ থেকে গাড়ি ঘোড়া চলতেছে রাস্তা দিয়ে, জন্য শব্দ। এটা হচ্ছে বড়া। এটা কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই ব্লগটা অবশ্যই সবাই জানাবেন। শেষ করলাম, গুড বাই।